তাণ্ডব নিয়ে এইটা কি বললেন বরবাদ সিনেমার পরিচালক বাংলাদেশের অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়। তিনি যেন বুঝিয়ে দিলেন হিংসায় নয়, ভালোবাসায় বিশ্বাসী। রীতিমতো তাণ্ডব সিনেমা নিয়ে উনি জাস্ট একটা অবাক করা এক্সক্লুসিভ তথ্য আমার কাছে দিয়েছেন। জাস্ট ভাই মনটা ভরে যাবে আপনাদের সকলকে বলছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, খুব মজা পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তাণ্ডব যেটা রীতিমতো সুনামি চালাচ্ছে বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে, জাস্ট রীতিমতো কাঁপিয়ে দিচ্ছে, সেই তাণ্ডব সিনেমা নিয়ে রীতিমতো একটি ভালো লাগার মন্তব্য শেয়ার করলেন। তার সাথে কিছুক্ষণ আগে আমার কথা হয়, সে কে? বাংলা সিনেমার Atlee Kumar, the one and only পরিচালক মেহেদী হাসান হৃদয়, যিনি বরবাদকে অন্য লেভেলে নিয়ে গেছেন। সেই মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সঙ্গে কিছুক্ষণ আগে আমার কথা হয়। আমি বললাম যে ভাই আপনার অপিনিয়নটা জানতে চাই। সে যা বলল ভাই, সিরিয়াসলি বলছি, একজন দর্শক হয়ে তার প্রতি ভালোবাসাটা আমার আরো কয়েক গুণে বেড়ে গেল। হৃদয় ভাই জাস্ট এতটুকুই বললো যে তাণ্ডব আমার সিনেমা, তাণ্ডব সাকিব ভাইয়ের সিনেমা মানে এটা আমার সিনেমা, সো আমি তাণ্ডবের পাশে আছি, তাণ্ডবের যে কোনো বিষয় আমাকে পাশে পাবে। একজন ডিরেক্টর, একজন অ্যাটলি কুমার, যিনি রীতিমতো বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে গেছেন, স্টাবলিশড হয়ে গেছেন বরবাদ দিয়ে, সে তাণ্ডবের পাশে আছে। ভাবা যায়? এই যে এরকম যদি ভালোবাসা থাকে, এরকম যদি টাইমিং থাকে, যদি এরকম কম্বিনেশন থাকে প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে, not only তাণ্ডব বরবাদ, যদি প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে যদি এগিয়ে আসে ডিরেক্টর আছে, ফাইন ঠিক আছে ভাই আপনার সিনেমার ইয়েতে আমাকে রাখেন, আমি থাকতে চাই আপনার সিনেমাতে। এই যে মেহেদী হাসান হৃদয় ভাই, উনি কিন্তু ওনার ওয়ালে, ওনার নিউজ ফিডে কিংবা ওনার প্রোফাইলে উনি তাণ্ডবের টিজারটাকে শেয়ার করতে অল the best তাণ্ডব দিয়েছে কিন্তু, বাট তার ফাঁকে এই অল the best দেখে আমি তাকে ফোনটা করি যে ভাই সমস্যা কি আপনার? সে বললো যে তুই কেন ফোন দিছিস আমি বুঝে গেছি ভাই, একটা কথাই বলতে চাই, তাণ্ডব জাস্ট আগুন হইছে। এটা বলার, এটা ভাষ্য হচ্ছে পরিচালক মেহেদী হাসান হৃদয় তথা বাংলা সিনেমার অ্যাটলি কুমার ডিরেক্টর। ভাই মারাত্মক লেভেলের ভালো মানুষ কিন্তু পরিচালক মেহেদী হাসান হৃদয়। এই লোকটার কোনো অহংকার নাই, শুধু ওনার না, মানে বরবাদ টিমে যারা আছেন, যারা ফাইন্যান্স দিয়েছেন, যারা পিছন থেকে কাজ করেছেন, কারো কোনো অহংকার নাই ভাই। আমি জাস্ট এই জায়গাটায় অবাক হয়ে গেলাম। অন্য একটা সিনেমা তাণ্ডব, অন্য প্রোডাকশন হাউসের সিনেমা, অন্য মানে অন্য ডিরেক্টরের সিনেমা, বাট তাদের মধ্যে যে ভালোবাসাটা, এটা জাস্ট অন্য লেভেলে নিয়ে গেছে ভাই। আমি চাই সাকিব ভাই এরকম ডিরেক্টরদের সাথে কাজ করুক নিয়মিত। আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে চাই মেহেদী হাসান হৃদয়কে নিয়ে সাকিব ভাই নেক্সট আরো বড় ধামাকা, ডেফিনেটলি ধামাকা আসবে, রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে মেহেদী ভাইকে নিয়েই ধামাকাটা আসবে। বাট সত্যি আমি মুগ্ধ, আমার দীর্ঘ বিশ্বাস আপনারা মুগ্ধ হয়ে গেছেন যে অন্য সিনেমার একজন পরিচালক, বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় তাণ্ডব নিয়ে রীতিমতো তার ভালো লাগাটা শেয়ার করলেন।
মানে উনি বললেন যে তাণ্ডব আমার সিনেমা। তো একজন পরিচালক কখন বলে এটা আমার সিনেমা? অবশ্যই হিংসা, রাগ, ঢাক, ক্ষোভ না থাকলে তখন বলে, তাই না? তো সেই জায়গা থেকে আমার ব্যাপারটা খুব ভাল লাগছে ভাই, সিরিয়াসলি ভাল লাগছে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের এই ব্যাপারটা। ভাই সরি হৃদয় ভাই, মাফ করবেন, আমি আপনার পারমিশন ছাড়াই ভিডিওটা বানিয়ে ফেলাইছি, কারণ আমি আসলে আর সহ্য করতে পারি নাই। আপনি এত সুন্দর একটা অপিনিয়ন দিয়েছেন তাণ্ডব নিয়ে, সত্যিকার অর্থেই আমরা সত্যিই খুশি আপনার ব্যবহারে। আমি ব্যক্তিগতভাবে খুশি যে আপনি অন্য একটা সিনেমার প্রসঙ্গ করছেন, অথচ আপনার সিনেমার নিয়ে কিন্তু অনেক ডিরেক্টর তুচ্ছতাচ্ছিল্য করছে। এই যে এখানেই হচ্ছে তফাৎ, এখানেই হচ্ছে একজন পরিচালকের, একজন ভালো মেন্টালিটির মানুষের, একজন ভালো পরিচালক, একজন ভালো ডিরেক্টরের এখানেই হচ্ছে ফারাকটা, ঠিক আছে? সো এই জায়গা থেকে জাস্ট অন্য লেভেলে নিছে মেহেদী ভাই। ভাই I salute হিম, ঠিক আছে? আপনি দারুণ, মানে এটা জাস্ট ভালোবাসা, ভালোবাসা না থাকলে এগুলো হয় না। সো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, এই ভিডিওটি কেমন ছিল, মেহেদী ভাই যে এই যে তাণ্ডবের প্রতি একটা ভালোবাসা দেখালো, এটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।